নিখুঁত কুকি আপনার জন্য অপেক্ষা করছে। কল্পনা করুন, আপনি একটি উষ্ণ, নরম এবং চিবানো চকোলেট চিপ কুকিতে দাঁত ডুবিয়ে নিন। এর পাটগুলো অত্যন্ত মুচমুচে এবং ভেতরটা অত্যন্ত সুস্বাদু। গলিত চকোলেট চিপস বিশুদ্ধ স্বাদের পকেট তৈরি করে। এটি কেবল কোনো কুকি নয়, এটি একটি বেকারি স্টাইলের মাস্টারপিস, যা আপনার নিজের রান্নাঘরে ভালোবাসা দিয়ে তৈরি। এর সুবাস আপনার মুখকে ভিজা করে তুলবে। মিষ্টি এবং মাখনের স্বাদের নিখুঁত ভারসাম্য প্রতিটি কামড়কে অপ্রতিরোধ্য করে তোলে। এই সহজে অনুসরণযোগ্য রেসিপিটি দিয়ে কুকির আনন্দ উপভোগ করার জন্য প্রস্তুত হন। ঘরে বেকারি স্টাইলের সুস্বাদুতা। বেকারিমানের কুকি তৈরি করতে আপনার পেশাদার বেকার হওয়ার দরকার নেই। এই রেসিপিটি প্রতিটি ধাপ ব্যাখ্যা করে যাতে সমস্ত দক্ষতার স্তরের বেকাররা এটি সম্পূর্ণ করতে পারে। আপনি একজন শিক্ষানবিশ বা অভিজ্ঞ পেশাদার হন না কেন, আপনি শুরু থেকেই এই অবিশ্বাস্য কুকিগুলি বেক করার টিপটি উপভোগ করতে পারেন। আপনার বেকিং দক্ষতা দিয়ে আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুদের মুগ্ধ করার জন্য প্রস্তুত হন। এই রেসিপিটি যে কোনো অনুষ্ঠানের জন্য উপযুক্ত, নৈমিত্তিক সমাবেশ থেকে শুরু করে বিশেষ উদযাপন পর্যন্ত। আসুন জেনে নেওয়া যাক কুকি ব্লিস তৈরির উপকরণ। শুরু করার আগে আপনার উপকরণগুলি সংগ্রহ করুন। সবকিছু প্রস্তুত এবং পরিমাপ করা প্রক্রিয়াটিকে আরও মসৃণ এবং উপভোগ্য করে তুলবে। প্রতিটি উপাদান নিখুঁত কুকি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপাদানগুলির সঠিক ভারসাম্য নিশ্চিত করে যে আপনার কুকিগুলির আদর্শ গঠন এবং স্বাদ থাকবে। 2.5 কাপ সর্বোদ্দেশ্য ময়দা, এটি কুকিগুলিকে তাদের গঠন দেয়। ময়দা আপনার কুকির ময়দার ভিত্তি, প্রয়োজনীয় পরিমাণে এবং স্থিতিশীলতা প্রদান করে। 1 চা চামচ বেকিং সোডা, নরম জমিনের জন্য খামিরের স্পর্শ। বেকিং সোডা কুকিগুলিকে উঠতে এবং ছড়িয়ে দিতে সাহায্য করে, যা তাদের নিখুঁত চিবানো সামঞ্জস্য দেয়া। 1 চা চামচ লবণ, স্বাদ বাড়ায় এবং মিষ্টির ভারসাম্য বজায় রাখে। বেকিংয়ে লবণ অপরিহার্য, কারণ এটি অন্যান্য উপাদানের স্বাদ বের করে আনে এবং কুকিগুলিকে অতিরিক্ত মিষ্টি হতে বাধা দেয়া। 1 কাপ বা 2টি কাঠির লবণবিহীন মাখন, নরম, সমৃদ্ধ স্বাদ এবং একটি নরম টুকরোর মূল চাবিকাঠি। মাখন আর্দ্রতা এবং সমৃদ্ধি যোগ করে আপনার কুকিগুলিকে নরম এবং সুস্বাদু করে তোলে। 1 কাপ দানাদার চিনির 3/4 মিষ্টি যোগ করে এবং বাদামি হতে সাহায্য করে। দানাদার চিনি কুকির প্রান্তগুলিকে খাস্তা করে এবং সোনালি রং দেয়। 1 কাপ প্যাক করা হালকা বাদামি চিনির 3/4 আর্দ্রতা এবং ক্যারামেল স্বাদের ইঙ্গিত দেয়া। বাদামি চিনি এর গুড়ের উপাদান সহ বেকড পণ্যগুলিকে চিবানো রাখে এবং স্বাদের গভীরতা প্রদান করে। 2টি বড় ডিম এবং একটি ডিমের কুসুম সমৃদ্ধি প্রদান করতে এবং ময়দা বাঁধতে সাহায্য করার জন্য ব্যবহার করা হয়। অতিরিক্ত কুসুম কুকিগুলিকে আরও কোমল এবং সুগন্ধযুক্ত করে তোলে।
2 চা চামচ খাঁটি ভ্যানিলা নির্যাস সামগ্রিক স্বাদ বাড়ায়। ভ্যানিলা নির্যাস সেই ক্লাসিক কুকির স্বাদের জন্য অপরিহার্য, একটি উষ্ণ এবং আমন্ত্রণমূলক সুবাস যোগ করে। শেষে 2 কাপ ডার্ক চকলেট চিপস, কারণ এটি ছাড়া একটি কুকি সম্পূর্ণ হয় না। তিক্ত মিষ্টি চকোলেট চিপগুলি মিষ্টির নরম কোণে গলে যায়, প্রতিটি মুখকে আনন্দ দেয়া। এখন যেহেতু আমরা আমাদের সমস্ত উপাদান প্রস্তুত করেছি, এখন এগুলি একত্রিত করার সময়। শুরুতে ডিম এবং চিনির সাথে মাখন মিশিয়ে ফেনা তৈরি এবং উজ্জ্বল রং না হওয়া পর্যন্ত মিশ্রণটি তৈরি করুন। কুকির ময়দার মধ্যে বাতাস প্রবেশ করানোর জন্য এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলে কুকিগুলি উপরে উঠে আসে। এরপর ডিম এবং ভ্যানিলা নির্যাস যোগ করুন। ভালোভাবে মিশ্রিত না হওয়া পর্যন্ত মেশান। ডিম এবং ভ্যানিলা কেবল স্বাদই যোগ করে না, বরং মিশ্রণটিকে ইমালসিফাই করতেও সাহায্য করে, যা একটি মসৃণ এবং সুসংহত ময়দা নিশ্চিত করে। শুষ্ক এবং ভেজা উপাদানগুলিকে ধীরে ধীরে একত্রিত করুন। ময়দা অতিরিক্ত কাজ না করার জন্য কম গতিতে মেশান। অতিরিক্ত মিশ্রিত না হওয়ার বিষয়ে সতর্ক থাকুন, কারণ এর ফলে কুকি শক্ত হতে পারে। অবশেষে চকোলেট চিপগুলি ভাঁজ করুন। নিশ্চিত করুন যে সেগুলি ময়দার মধ্যে সমানভাবে ছড়িয়ে আছে। এটি নিশ্চিত করে যে প্রতিটি কুকিতে প্রচুর পরিমাণে চকোলেটের স্বাদ থাকবে। একটি বেকিং প্যানে মিশ্রণটি সমানভাবে ছড়িয়ে দিন। এটি কুকিগুলিকে সমানভাবে বেক করতে দেয় এবং একে অপরের সাথে ছড়িয়ে পড়া রোধ করে। একটি প্রিহিটেড ওভেনে সোনালি বাদামি হওয়া পর্যন্ত বেক করুন। ওভেনের সেটিং অনুসারে বেক করার আনুমানিক সময় ভিন্ন হবে, তাই খেয়াল রাখুন। কুকিগুলি প্রান্তের চারপাশে সেট করা উচিত, কিন্তু মাঝখানে নরম থাকা উচিত। বেক করার পরে কুকিগুলিকে একটি র্যাকে ঠান্ডা হতে দিন। এটি তাদের শক্ত হতে এবং তাদের স্বাদ সম্পূর্ণরূপে বিকাশ করতে দেয়। আপনার ঘরে তৈরি কুকির আনন্দ উপভোগ করুন। ধাপে ধাপে নির্দেশিকা। এখন আসুন কিছু জাদু তৈরি করি। বেকিং কেবল একটি রেসিপি অনুসরণ করার জন্য নয়, এটি আপনার নিজের হাতে বিশেষ কিছু তৈরি করার জন্য। আজ আমরা সুস্বাদু ঘরে তৈরি কুকি তৈরির প্রক্রিয়াটি দেখব, যা আপনার রান্নাঘরকে সবচেয়ে আনন্দদায়ক সুবাসে ভরিয়ে দেবে। প্রথমে আপনার ওভেন 375 ডিগ্রি ফারেনহাইট বা 190 ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করুন। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি নিশ্চিত করে যে আপনার কুকিজ সমানভাবে বেক হবে এবং নিখুঁত সোনালি বাদামি রং অর্জন করবে। এরপর আপনার বেকিং শিটগুলিকে পার্চমেন্ট পেপার দিয়ে সারিবদ্ধ করুন। এটি কেবল টুকরো টুকরো লেগে থাকা থেকে বাধা দেয় না, এটি পরিষ্কার করাও সহজ করে তোলে। পার্চমেন্ট পেপার বেকারের সবচেয়ে ভালো বন্ধু। পর্যাপ্ত মিক্সিং বেসিনে লবণ, বেকিং সোডা, চিনি এবং ময়দা যোগ করুন। এই শুকনো উপাদানগুলি আপনার কুকি do তৈরির ভিত্তি হিসেবে কাজ করে। নিশ্চিত করুন যে এগুলি ভালোভাবে মিশে গেছে, যাতে ডো জুড়ে সমানভাবে বিতরণ করা যায়। এই বাটিটি মিশ্রিত হয়ে গেলে পরে রাখার জন্য রেখে দিন।
গলিত মাখন, দানাদার চিনি এবং বাদামি চিনি সবই একটি বড় মিক্সিং রিজার্ভারে একত্রিত করা উচিত। হালকা এবং তুলতুলে না হওয়া পর্যন্ত বিট করুন। আপনার কুকিজের জন্য একটি মসৃণ এবং ক্রিমি বেস তৈরি করার জন্য এই ধাপটি অপরিহার্য। চিনির সাথে সঠিকভাবে মিশ্রিত করার জন্য গলানো মাখন ঘরের তাপমাত্রায় থাকা উচিত। একটি বৈদ্যুতিক মিক্সার ব্যবহার করে এটি প্রায় 2 থেকে 3 মিনিট সময় নেবে। মিশ্রণটি ফ্যাকাশে হয়ে যাবে এবং আয়তনে বৃদ্ধি পাবে, যা ইঙ্গিত দেয় যে বাতাস মিশে গেছে, যা আপনার কুকিজকে সুন্দরভাবে উঠতে সাহায্য করবে। ডিম ফেটিয়ে নিন, তারপর ডিমের কুসুম এবং ভ্যানিলা এসেন্স দিন। প্রতিটি যোগ করার আগে সম্পূর্ণরূপে মিশ্রিত করা উচিত। ডিমের কুসুম সমৃদ্ধতা প্রদান করে এবং ময়দাকে আবদ্ধ করতে সাহায্য করে, অন্যদিকে ভ্যানিলা এসেন্স এর স্বাদ উন্নত করে। নিম্নলিখিত উপাদান যোগ করার আগে পূর্ববর্তীটি সঠিকভাবে মিশ্রিত করতে ভুলবেন না। এটি একটি মসৃণ এবং সামঞ্জস্যপূর্ণ ময়দা নিশ্চিত করে, যা আপনার কুকিতে নিখুঁত টেক্সচার অর্জনের মূল চাবিকাঠি। ধীরে ধীরে শুকনো এবং ভেজা উপাদানগুলিকে একত্রিত করুন, মাঝারি গতিতে নাড়ুন যতক্ষণ না সবেমাত্র মিশ্রিত হয়। এই পর্যায়ে অতিরিক্ত মেশানো গুরুত্বপূর্ণ নয়, কারণ অতিরিক্ত মেশানোর ফলে শক্ত কুকি তৈরি হতে পারে। যতক্ষণ না কোনো ময়দার দাগ থাকে ততক্ষণ পর্যন্ত মেশান। অতিরিক্ত মেশানো থেকে বিরত থাকুন। অতিরিক্ত মেশানোর ফলে ময়দার মধ্যে গ্লুটেন খুব বেশি তৈরি হতে পারে, যার ফলে কুকিগুলি চিবানোর চেয়ে কেকের মতো বেশি হয়ে যায়। অবশেষে চকোলেটের টুকরো যোগ করুন এবং ময়দার মধ্যে সমানভাবে ছড়িয়ে না দেওয়া পর্যন্ত নাড়ুন। এখানেই জাদু ঘটে, কারণ চকোলেট চিপগুলি গলে যাবে এবং প্রতিটি কামড়ে আঠালো স্বাদের পকেট তৈরি করবে। আপনার ময়দা এখন স্কুপ করে দুর্দান্ত কুকিতে বেক করার জন্য প্রস্তুত। ধৈর্য চাবিকাঠি। ঠান্ডা করার কারণ ধৈর্য হল মূল বিষয়। স্বাদ এবং গঠনের জন্য এই পর্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ময়দা ঠান্ডা করার ফলে উপাদানগুলি একত্রিত হয়, যা আরও স্বাদযুক্ত কুকি তৈরি করে। এটি বেকিংয়ের সময় কুকিগুলিকে খুব পাতলা করে ছড়িয়ে পড়তে বাধা দেয়। প্লাস্টিকের মোড়ক দিয়ে শক্ত করে ঢেকে রাখুন এবং কমপক্ষে 2 ঘন্টা বা 3 দিন পর্যন্ত ফ্রিজে রাখুন। ময়দা ঠান্ডা করলে অতিরিক্ত ছড়িয়ে পড়া কম হয় এবং স্বাদ বিকাশের সুযোগও পাওয়া যায়। ময়দা ঠান্ডা হওয়ার সময় আপনার কর্মক্ষেত্র পরিষ্কার করার এবং আপনার প্রয়োজন হতে পারে এমন অন্যান্য বেকিং সরবরাহ প্রস্তুত করার সুযোগ নিন। গোল্ডেন এজ, আঠালো কেন্দ্র। বেকিং পারফেকশন, গোল্ডেন এজ, আঠালো কেন্দ্র। পুরোপুরি সোনালি প্রান্ত এবং আঠালো, গলানো মুখের কেন্দ্রবিন্দুযুক্ত কুকিতে কামড়ানোর তৃপ্তির মতো আর কিছুই নেই। এটি একটি ভালোভাবে বেক করা কুকির বৈশিষ্ট্য এবং আজ আমরা আপনাকে দেখাব কিভাবে এই বেকিং নির্বাণ অর্জন করবেন। এবার আসে উত্তেজনাপূর্ণ অংশ, কুকিজ বেক করা। এখানেই আপনার সমস্ত প্রস্তুতি এবং ধৈর্যের ফল। কুকিজ বেক করার সময় আপনার রান্নাঘরে যে সুগন্ধ ভরে ওঠে তা কেবল পুরস্কারের শুরু।
যখন আপনি বেক করার জন্য প্রস্তুত হন, তখন আপনার ওভেন 375 ডিগ্রি ফারেনহাইট বা 190 ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করুন। সোনালি প্রান্ত অর্জনের জন্য এই তাপমাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রগুলিকে নরম এবং আঠালো রাখে। বেকিং পৃষ্ঠগুলিকে পার্চমেন্টের শিট বা ননস্টিক বেকিং ম্যাট দিয়ে ঢেকে দিন। এই ধাপটি নিশ্চিত করে যে আপনার কুকিজ ট্রেতে লেগে থাকবে না এবং সমানভাবে বেক হবে। পার্চমেন্ট পেপার এবং সিলিকন ম্যাটগুলি পরিষ্কার করাও সহজ করে তোলে। একটি কুকি স্কুপ বা চামচ ব্যবহার করে প্রস্তুত বেকিং শিটের উপর ঠান্ডা কুকি do scoop করুন। প্রতিটি কুকির মধ্যে প্রায় 2 ইঞ্চি জায়গা রেখে দিন। এই ব্যবধান কুকিগুলিকে একে অপরের সাথে মিশে না গিয়ে সঠিকভাবে ছড়িয়ে দিতে দেয়। ওভেনটি 9-1-1 মিনিটের জন্য গরম করুন অথবা যতক্ষণ না প্রান্তগুলি সোনালি বাদামি হয় এবং ভেতরের অংশ নরম এবং ফোলা হয়। তাদের উপর নজর রাখুন, প্রতিটি ওভেন অনন্য। মূল কথা হল প্রান্তগুলি সোনালি হতে শুরু করার সাথে সাথে এগুলি সরিয়ে ফেলা। মনে রাখবেন, গরম বেকিং শিটে এগুলো কিছুটা বেক করতে থাকবে। এই অবশিষ্ট তাপ কুকিগুলিকে অতিরিক্ত রান্না না করে সেট করতে সাহায্য করবে, যাতে কুকিগুলি নিখুঁতভাবে আঠালো কেন্দ্রে থাকে। কুকিগুলিকে বেকিং শিটে কয়েক মিনিটের জন্য ঠান্ডা হতে দিন এবং তারপর একটি তারের র্যাকে স্থানান্তর করুন যাতে কুকিগুলি শক্ত হয়ে যায় এবং পরিচালনা করা সহজ হয়। এটি তাদের শক্ত করে তোলে এবং ভাঙা এড়াতে দেয়। ঠান্ডা হয়ে গেলে আপনার কাছে খাস্তা প্রান্ত এবং আঠালো কেন্দ্রের নিখুঁত ভারসাম্য সহ কুকি থাকবে, যা এক গ্লাস দুধের সাথে উপভোগ করার জন্য বা বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে ভাগ করে নেওয়ার জন্য প্রস্তুত। শুভ বেকিং, একটি সংবেদনশীল আনন্দ। ওভেন থেকে তাজা, একটি সংবেদনশীল আনন্দ। মুহূর্তটি এসে গেছে। কুকিগুলি ঠান্ডা হতে শুরু করলে ঘরটি তাজা বেক করা মিষ্টির লোভনীয় সুবাসে ভরে যাবে। মাখনের মতো ভ্যানিলা এবং গলিত চকোলেটের সুবাস বিশুদ্ধ স্বর্গ। কুকিগুলির একটি সুন্দর সোনালি বাদামি রং থাকবে, সামান্য খাস্তা প্রান্ত এবং নরম চিবানো কেন্দ্র সহ। যখন তুমি একটাতে ঢুকবে তখন তুমি একটা সন্তোষজনক কর্কশ শব্দ শুনতে পাবে, যার ভেতরের গলে যাওয়া চকোলেট চিপস প্রকাশ পাবে। তোমার বেকিং জার্নি, মিষ্টি ভাগাভাগি, আপনার বেকিং জার্নি। এই কুকিগুলি উষ্ণভাবে উপভোগ করা সবচেয়ে ভালো, কিন্তু ঘরের তাপমাত্রায়ও সমানভাবে সুস্বাদু। সত্যিকারের আনন্দের জন্য এক গ্লাস ঠান্ডা দুধের সাথে পরিবেশন করুন। বন্ধুদের, পরিবার বা সহকর্মীদের সাথে আপনার বেকিং সৃষ্টিগুলি ভাগ করুন। তাজা বেকড পণ্যের রোমাঞ্চ ছড়িয়ে দিন এবং কয়েক মিনিটের মধ্যে সেগুলি অদৃশ্য হয়ে যেতে দেখুন। একটি কালজয়ী ক্লাসিক। উপসংহার, একটি কালজয়ী ক্লাসিক। চকোলেট চিপ কুকিজ কেন কালজয়ী ক্লাসিক তার একটি কারণ আছে। এগুলি তৈরি করা সহজ, তবুও অবিশ্বাস্যভাবে সন্তোষজনক। টেক্সচার এবং স্বাদের উপর ফোকাস করে এই রেসিপিটি নম্র চকোলেট চিপ কুকিকে নতুন উচ্চতায় উন্নীত করে। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? আপনার উপাদানগুলি সংগ্রহ করুন এবং চকোলেট চিপস দিয়ে সুস্বাদু নরম এবং চিবানো বিস্কুট তৈরির তৃপ্তি উপভোগ করুন। আপনি হতাশ হবেন না।